যে মায়েদের প্রথম বেবি স্পেশাল চাইল্ড, তারা যদি আবারও বেবি নিতে চায় বা আমরা মাথায়ও আনি, আমাদের সবার আগে যে দুশ্চিন্তাটা মনে আসবে, আমার সেকেন্ড বেবিটা সুস্থ হবে তো, আমার সেকেন্ড বেবিটা তার বড় ভাই বা বোনকে মেনে নিতে পারবে তো, বা আমার সেকেন্ড বেবি আসার পর আমি আমার বড় বেবিকে সময় দিতে পারবো তো, বা আমার বড় বেবিকে সময় দিতে গিয়ে আমার সেকেন্ড বেবি ফিউচারে কোনো বাধা আসবে না তো। এমন অনেক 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 প্রশ্ন আমাদের মায়েদের মনে আসে। এই নিয়ে অলরেডি আমি ভিডিও পোস্ট করেছিলাম। তারপর অনেক আপুরা আমাকে ইনবক্স করছেন, জানতে চাইছেন যে আপু আপনি সেকেন্ড বেবি নেওয়ার আগে কি কোনো ডাক্তার দেখিয়েছিলেন, বা আপনার সেকেন্ড বেবি আপনার বড় বেবিকে কিভাবে মেনে নিল, আপনার সেকেন্ড বেবি আপনার বড় বেবিকে কেয়ার করে তো। সো এমন হাজারো কোশ্চেন, হাজারো চিন্তা আমাদের মায়েদের মনে আসবে। আমার মনে যে আসে নাই তেমন কিন্তু না, আমার মনেও এসেছিল।
আমি যতটুকু জানি, যদি হাজব্যান্ড ওয়াইফের ব্লাড গ্রুপ এক হয় বা যদি জেনেটিক কোনো ব্যাপার থাকে বা হাজব্যান্ড ওয়াইফ যদি আত্মীয়র মধ্যে বিয়ে হয়, দেন সেক্ষেত্রে কিছুটা পসিবিলিটি থাকে, তবে এটা শিওর না। আমি যখন ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর আমাকে আর কি এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করেছিল। তো যাই হোক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সন্তান হচ্ছে আল্লাহ নেয়ামত। সো আল্লাহ যেটা আপনার ভাগ্যে রেখেছে সেটা হবেই। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার আদ্র আয়ানের খুনসুটি। সো আয়ানকে দেখে কি কোনোভাবে মনে হচ্ছে যে সে তার ভাইকে কোনোভাবে অবহেলা করছে, বা তার ভাই এমন তার সাথে খেলে না, তার সাথে ভালোভাবে কমিউনিকেট করে না অন্য ভাইদের মতো বা অন্য বাচ্চাদের মতো, এই নিয়ে কিন্তু তার মনে কখনো কোনো কোশ্চেন আসে না। সো এটা কিন্তু একদিনে হয় নাই। সো ছোটোবেলা থেকে ওকে আমি সব সময় বোঝাতাম যে তোমার ভাইয়া অসুস্থ, তোমার ভাইয়া অনেক কিছু বোঝে না, আল্লাহ তাকে সেই ক্ষমতা দেয় নাই, তোমাকে আস্তে আস্তে ওকে সব কিছু বোঝাতে হবে, সব কিছু শেখাতে হবে। ও যে কোশ্চেন করতো না তেমন কিন্তু না, যে ও এটা কেন করে না, ও সাবান কেন খায়, ও লোশন কেন খায়, ও শ্যাম্পু কেন খায়। তো এটার আমার একটাই ওকে অ্যান্সার ছিল যে আল্লাহ ওর মাথায় সে বুদ্ধিগুলো দেয় নাই যে এগুলো তো খাওয়ার জিনিস না বা এগুলা খেতে হয় না।
এখন আমার থেকে বেশি আয়ান আদ্রর কেয়ার করে। ও যখন ওয়াশরুমে যায় ওকে ক্লিন করার কাজও অনেকটা করে, ওকে গোসল করানো, দুই ভাই একসাথে গোসল করে, ওকে প্যান্ট পরিয়ে দেয়া, শার্ট পরিয়ে দেয়া। আসলে বাচ্চারা ছোট থেকে যা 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 দেখে বড়দের থেকে তাই কিন্তু শেখে। আর এই বাচ্চাগুলাকে একটু সেন্সিটিভ থাকে যেহেতু, সো ওইভাবে আর কি ওদেরকে বোঝাতে হয়। আমি ছোটোবেলা থেকে আয়ানকে সবসময় বোঝাতাম, সব সময় ওর সাথে আমার যখনই কথা হতো, যখনই আমি ওর সাথে সময় কাটাতাম, আমাদের আমাদের মা ছেলের কোয়ালিটি টাইম আমি যখনই স্পেন্ড করতাম, তখনই আমি শুধু আদ্রর ব্যাপারটা ওর মাথার মধ্যে দেওয়ার চেষ্টা করতাম। তোমার ভাইয়া এমন, তুমি কখনো তাকে বকা দিবা না, বিরক্ত বিরক্ত হবা না, কখনো তাকে এমন কিছু করবা না যেন ভাইয়া কষ্ট পায়, বা অন্য কেউ যদি ভাইয়াকে ছোট করে বা কষ্ট দিয়ে কোনো কথা বলে, তুমি কিন্তু সাথে সাথে তাকে উত্তর দিবা। সো এখন আমরাও, আমিও যখন মাঝে মধ্যে খুব বেশি বিরক্ত যে হই এমন কিন্তু না, বাট অনেক বেশি এক্সট্রিম লেভেলে যখন আদ্র অস্থির হয়ে যায় তখন কিন্তু মাঝে মধ্যে ধমক দেয়া লাগে, তো তখন আয়ান সামনে এসে দাঁড়ায়। সো এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট।